হাবটের কাছে এনে দেখান, হাবটের কাছে এনে হাবটের কাজ করতেছি। আসসালামু আলাইকুম দর্শক, বেড সমান করতেছি মালচিং পেপার দিয়ে ফসল চাষের জন্য। তো ক্যামেরাম্যান নতুন তো, ওনাকে একটু বুঝাই দিতেছি, বুঝতেছে না কই দেখাইতে হবে। তো কিভাবে মালচিং পেপার দিয়ে ফসল চাষ করলে সহজে বেড তৈরি করা যায় এই বিষয়ে আপনাদেরকে একটা ধারণা দিই। এই যে আমার হাতে যে যন্ত্রগুলো দেখতেছেন, এগুলা দিয়ে আপনার ধান একত্রিত করে বা জড়ো করে। এটাতে আমাদের গ্রাম এলাকায় আমরা বলি হাফট, হাফট বলি। হ্যাঁ, আপনারা আপনাদের এলাকায় এগুলোর কি বলেন কমেন্ট করে জানাবেন। তো এই হাফট দিয়ে সমান করতেছি। আগে কখনো হাফট ব্যবহার করি নাই, হাত দিয়ে করছি, কোদাল দিয়ে করছি। তবে আজকে আমার কাছে মনে হলো যে এটাতে করলে দ্রুত সময় হবে এবং সুন্দর হবে। ঘটনা তাই করছে, এটা দিয়ে আমরা করতেছি, দ্রুত সময় হইতেছে এবং খুব সুন্দর হইতেছে। আমি আপনাদেরকে একটু কাজের নমুনা দেখাই, তারপরে হচ্ছে যে বেডগুলা সমান করা হয়েছে একটু এদিকে দেখেন, এই বেডগুলা আমি আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর হয়েছে। তো এইদিকে একটু দেখান, দেখেন আপনারা এটাতে কাজ করার সময় এই দুই সাইডের দিকে টাইনা মাঝখানের দিকে আনবেন। 42 ইঞ্চির বেড, এগুলা দুই সাইডের দিকে টাইনা মাঝখানের দিকে আনবেন, তারপরে আবার মাঝখানের দিকে টান দিবেন। এইভাবে টান দিয়া যে ঘাসগুলো হবে এগুলো হাত দিয়ে বাইসা নিতে পারেন, অথবা এই যন্ত্র দিয়ে টান দিয়ে এগুলো সাইডে ফালাই দিতে পারেন, ড্রেনের মধ্যে ফালাই দিবেন। আপনার যে বড় বড় মাটির দলা বা মাটির ঢেলা, এই যে যেগুলা কাজ করেন ভাই, মাটির দলা বা মাটির ঢেলা যেগুলা, এই যে ইটা বলি আমরা এটা, এগুলা ড্রেনে ফেলাই দিবেন। হ্যাঁ, এগুলা দিবেন ড্রেনে ফেলাইয়া ঘাস ড্রেনের মধ্যে জমা করবেন। আর বেডগুলা দেখেন বোঝাই যাইতেছে না আসলে এত সুন্দর হয়েছে, সমান যে বেড আছে এখানে বোঝাই যাইতেছে না। দেখেন এগুলো হচ্ছে এই হাপড় দিয়ে সমান করা হয়েছে, অনেক সুন্দর একেবারে তেলতেলা বেড হয়েছে। ওই যে ওইদিকে ভাই কাজ করতেছে, আর এদিকে এগুলো আমি করছি, ভাই সহযোগিতা করছে ওই দিকের গুলাতে, এই দুইটা টোটালি আমি করছি। তো কাজ করতেছি, ঘাইমা গেছি। তিনজন লোক কাজ করার কথা ছিল, তার মধ্যে থেকে দুইজন আসে নাই, একজন ভাই কাজ করতেছে, সাথে আমি আছি। দেখেন কত সুন্দর হয়েছে।
তো আকাশের অবস্থা ভালো না, মেঘলা আকাশ, দেখেন আকাশ, বৃষ্টি আসতে পারে, আজকে থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আজকে না হলে কালকে অবশ্যই হবে আশা করতেছি। তো দ্রুত দ্রুত শেষ দিয়ে ঢাইকা ফেলা যায়, আমরা সেই চেষ্টায় আছি। তো দুইজন লোকের মধ্যে একজন গেছে শ্বশুর বাড়ি, আরেকজনের নিজের কাজ করতেছে, আসবো না বলছে। আর এই যে এক ভাই আসছে, উনি করতেছে, ওনার সাথে আমি আছি, আমি করতেছি। সারা খেতে ড্রেন করা হয়েছে, এখন বেড, মানে বেড বানানো হয়েছে ড্রেন করে, এখন সমান করা হইতেছে। সমান করা শেষ হইলে আমরা হচ্ছে এখানে মালচিং পেপারটা বিছাইয়া দিব। তো বৃষ্টির আগে আগে করে সারতে পারলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে। তো আমরা এই জন্য দ্রুত করার চেষ্টা করতেছি। মাঝখানে উড়েছি থ্রি সাজনা গাছটা পড়ে গেছে, ওটা কেটে ফেলবো। এই পাশে আরেকটা গাছ আছে, এটা রাইখা আরেকটা কেটে দেবো। তো এইভাবে আপনারা এই যে হাফট ব্যবহার করে আপনারা হচ্ছে দ্রুত সময়ে এরকম সুন্দর তেলতেলা বেড করতে পারবেন। দেখেন কত সুন্দর চমৎকার হয়েছে। আর বেডগুলো যখন করবেন এই বুক উঁচা করে করবেন, যাতে বৃষ্টির পানি পড়লে দুই সাইডে গড়াইয়া পড়ে, মাঝখানে যেন গর্ত বা এবড়ো থেবড়ো না থাকে। তো এটা ছিল ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।